ঢাকা ইন্ডাস্ট্রির বেশিরভাগ নায়কই নাকি বিবাহিত, যার কারণে প্রেম করতে পারছেন না বলে মন্তব্য করেছেন প্রার্থনা ফারদিন Dighi. সম্প্রতি এক অনুষ্ঠানে হাজির হয়ে প্রেম ও ব্যক্তিগত অনুভূতি নিয়ে খোলামেলা কথা বলতে গিয়ে এমন মন্তব্য করেন। এই সময় অনুষ্ঠানের প্রশ্নোত্তর পর্বে কাজ করতে গিয়ে কারো প্রেমে পড়েছেন কখনো, এমন প্রশ্নের জবাবে Dighi বলেন, প্রেম করব কিভাবে, সব নায়কই তো বিবাহিত। আমি যখনই কোনো সেটে যাই দেখি বেশিরভাগ নায়কই এঙ্গেজড বা বিবাহিত, এমনকি ইন আর রিলেশনশিপে স্ট্যাটাস থাকা নায়কদের সঙ্গে বেশি কাজ হয়েছে, তাই কাজ করতে গিয়ে এমন কিছু অনুভব করার সুযোগই হয়নি। এরপর যোগ করে এই নায়িকা আরো বলেন, আমি সবসময় নিজের ফোকাস কাজের উপর রাখি, যাতে কোনো ব্যক্তিগত অনুভূতি শুটিং সেটের প্রভাব না ফেলে সেদিকে লক্ষ্য রাখি। গেল ঈদুল ফিতরে প্রেক্ষাগৃহে মুক্তি পেয়েছে Dighi অভিনীত জঙ্গলি সিনেমা। এম রাহিম পরিচালিত এই সিনেমা আরো অভিনয় করেছেন সিয়াম আহমেদ, শবনম বুবলি প্রমুখ। উল্লেখ্য, ছোটবেলা থেকে অভিনয়ের সঙ্গে জড়িত প্রার্থনা ফারদিন Dighi শিশু শিল্পী হিসেবে তিনবার পেয়েছেন জাতীয় চলচ্চিত্র পুরস্কার। তবে নায়িকা হিসেবে অভিষেকের পর খুব একটা সুবিধা করতে পারেননি।